Dishan Bangla র বন্ধুদেরকে আবারও স্বাগত আমাদের চ্যানেলে। আমি মৌসুমি, আর আজকে আমি তোমাদেরকে শেখাবো ল সা গু অর্থাৎ LCM। তো বন্ধুরা, আগের ভিডিওতে আমরা গসাগু সম্পর্কে আলোচনা করেছিলাম। তো আজকে হচ্ছে তারপরে যার পরপরই শিখি। গসাগু এবং লসাগু কিন্তু খুব পাশাপাশি দুটি বিষয়। যখনই আমরা গসাগু শিখি তার পাশাপাশি লসাগুও শিখি। তো লসাগু গসাগু আমরা আগের ভিডিওতে শিখেছি, এবার আমরা খুব সংক্ষেপে এবং তাড়াতাড়ি শিখে নেব লসাগুটা কি। প্রথমে বলবো লসাগু, অর্থাৎ ইংলিশে যাকে আমরা বলি LCM, লঘিষ্ঠ সাধারণ গুণিতক। লসাগুর পুরো মানে হচ্ছে লঘিষ্ঠ সাধারণ গুণিতক এবং ইংলিশে হচ্ছে lowest common multiple, ঠিক আছে? তো এবার লসাগু শেখার আগে ছোট্ট কয়েকটা জিনিস আমাদেরকে একদম ঝালিয়ে নিতে হবে বা একটু মনে করে নিতে হবে। সেটা কি? সেটা হচ্ছে সবচেয়ে ছোট। লঘিষ্ঠ কথার অর্থ হচ্ছে সবথেকে ছোট। এই জিনিসটা কিন্তু মাথায় রাখতে হবে যে লঘিষ্ঠ মানে সবথেকে ছোট। তারপরে হচ্ছে লসাগু কি বা কাকে বলে, এটা একটু জেনে রাখা ভালো। দুই বা তার বেশি সংখ্যক সংখ্যাগুলির গুণিতকগুলির মধ্যে সবথেকে ছোট যে গুণিতকটা তাকেই আমরা বলবো লসাগু, ঠিক আছে? সবথেকে ছোট গুণিতকটা। দুটি সংখ্যার মধ্যে মিল পাওয়া যাচ্ছে তাই সাধারণ গুণিতক। যখনই দুটি সংখ্যা বা দুই বা তার বেশি সংখ্যক সংখ্যা হচ্ছে তখন যে দুটি সংখ্যার মধ্যে যে একটা সাধারণ মিল, মানে কমন যে মিলটা পাওয়া যাচ্ছে, ঠিক আছে, তাই হচ্ছে সাধারণ গুণিতক। লঘিষ্ঠ মানে সবথেকে ছোট, সাধারণ গুণিতক কেন? কারণ দুটি সংখ্যার মধ্যে যে সবচেয়ে ছোট তাই লঘিষ্ঠ সাধারণ। সাধারণ গুণিতক কেন? সাধারণ গুণিতক এই কারণে যে মিল পাওয়া যাচ্ছে, কমন, ঠিক আছে, সেই জন্য হচ্ছে দুটি সংখ্যার মধ্যে যে মিল পাওয়া যাচ্ছে তাই সাধারণ গুণিতক। এই ছোট ছোট লঘিষ্ঠ মানে সবথেকে ছোট, এক নম্বর। দু নম্বর হচ্ছে গুণিতকগুলির মধ্যে সবথেকে ছোট, ঠিক আছে, তাই লঘিষ্ঠ সাধারণ গুণিতক। সাধারণ কেন ব্যবহার করা হচ্ছে? সাধারণ বলার অর্থ হচ্ছে দুটি সংখ্যার মধ্যে কি পাওয়া যাবে? মিল পাওয়া যাবে। সেই মিলটা থাকার জন্য হচ্ছে সাধারণ গুণিতক, লঘিষ্ঠ সাধারণ গুণিতক, ঠিক আছে। লঘিষ্ঠ মানে ছোট, সাধারণ মানে মিল, আর গুণিতক মানে তো আমরা জানি, ঠিক আছে। তো এবার আমরা সরাসরি চলে যাব লসাগুতে। বন্ধুরা দেখো, এখানে আছে 18, এখানে আছে 12। এবার 18 এবং 12-র গুণিতকগুলি হলো, এখানে আমি গুণিতকগুলি লিখেছি 18-র গুণিতক এবং 12-র গুণিতকগুলি লিখেছি 12, 24, 36, 48, 60, 72। তার আগে একটা ছোট্ট কথা বলে দিতে চাইছি, সেটা হচ্ছে গুণিতক। যখন কোনো সংখ্যাকে কোনো সংখ্যা দিয়ে আমরা ভাগ করব, অর্থাৎ 2 দিয়ে যদি 12কে ভাগ করি তাহলে কত হবে? 6 দুগুণ 12, ঠিক আছে। 2 দিয়ে 6কে গুণ করলে কত হচ্ছে? 12 হচ্ছে। এবার 2 দিয়ে গুণ করলে 6 দুগুণ 12 মিলে যাচ্ছে, ঠিক আছে, কোনো ভাগশেষ থাকছে না। তো এবার কি হচ্ছে, 2 এর সাথে 3কে গুণ করলে 4, 5, 6, এভাবে যত গুণ করতে থাকবে এবার একটা একটা করে কিন্তু গুণিতক বাড়বে, অর্থাৎ গুণিতক কিন্তু অসংখ্য। ঠিক একইভাবে 18 এর গুণিতকগুলি হচ্ছে 18কে যদি 1 দিয়ে গুণ করা হয়, 18কে 18, অর্থাৎ 18কে 1 দিয়ে ভাগ করলেও কিন্তু 18 মিলে যাবে, কোনো ভাগশেষ থাকবে না। 18 দুগুণ 36, 18-র গুণিতক 36, 18কে 2 দিয়ে গুণ করলে 36, অর্থাৎ 2 দিয়ে যদি 18কে ভাগ করা হয় ভাগশেষ থাকবে না, মিলে যাবে। তাই 18-র গুণিতক কিন্তু এই যে 36 ও 18-র একটা গুণিতক, সেরকম 3 18 54, 4 18 72 এবং 5 18 90। আরও যত সংখ্যা দিয়ে গুণ করতে থাকবে গুণিতক কিন্তু বাড়তে থাকবে, অসংখ্য গুণিতক, যত সংখ্যা গুণ করবে গুণিতক বাড়বে। ঠিক একইভাবে 12 এর গুণিতকগুলি হলো 12 একে 12, মানে 12কে 1 দিয়ে গুণ করলে 12, 12 দুগুণ 24, 3 12 36, 4 12 48, 5 12 60, 6 12 72। এরকমভাবে যত গুণ করতে থাকবে সেই যে গুণফলটা সেটা আমি এখানে লিখেছি, আর এটাই হচ্ছে গুণিতক, ঠিক আছে? সেটা মনে রাখতে হবে কিন্তু যে গুণিতকটা আসলে কি। এবারে দেখো বন্ধুরা, এখানে মজার জিনিস হচ্ছে যে 18 এবং 12-র গুণিতকগুলি এত। এবার সাধারণ গুণিতক বের করতে হবে এবং সবথেকে ছোট। এখানে আছে বন্ধুরা 18, 36, 54, 72, 90, 12, 24, 36, 48, 60, 72। এই দুইটি যে লাইন আছে এই লাইনের মধ্যে সাধারণ কি আছে, অর্থাৎ কমন কি আছে। দেখো এখানে আছে 36, এখানেও আছে 36, এখানেও 72 পাচ্ছি একটা, এখানেও একটা 72 পাচ্ছি। তো অর্থাৎ 18 এবং 12-র মধ্যে কমন মিল আছে হচ্ছে 36 36, দুইজনেরই গুণিতক 36 36 একই পাওয়া যাবে, 72 72। এবার 36 এবং 72-এর মধ্যে ছোটকে, 36 এবং 72-এর মধ্যে অবশ্যই ছোট হবে 36। তো 18 এবং 12-র সাধারণ গুণিতক হচ্ছে, সাধারণ এবং ছোট গুণিতক হচ্ছে কি 36। ঠিক একইভাবে এবার যদি আমি 18 এবং 12কে উৎপাদকে বিশ্লেষণ করি, অর্থাৎ 2 দিয়ে ভাগ করি, 9 দুগুণ 18, 6 দুগুণ 12, 3 দিয়ে ভাগ করলে 3 তিরিক্ষে 9, 3 দুগুণ 6। দেখো বন্ধুরা, এই যে সংখ্যাটা আছে এখানে মৌলিক সংখ্যা বের হয়ে গেছে, সেজন্য আমি অঙ্কটাকে আর বাড়াবো না। এই যে 2 3 3 2 এই যে সংখ্যাগুলো আছে সেগুলোকে যদি আমি ধারাবাহিকভাবে পরপর গুণ করি তাহলে কিন্তু আমি 36 পাবো। অর্থাৎ 2 গুণ 3 গুণ 3 গুণ 2 সমান সমান 3 দুগুণ 6, 3 6 18, 18 দুগুণ 36। কি দেখো তো বন্ধুরা, 36 আসলো কি আসলো না? তো এটাই আমাদের মনে রাখতে হবে যে 2 বা তার বেশি সংখ্যার সব থেকে ভাগ, সরি, 2 বা তার বেশি সংখ্যার গুণিতকগুলির মধ্যে সবথেকে ছোট গুণিতকটাকেই বলা হয় লঘিষ্ঠ সাধারণ গুণিতক। 2 বা তার বেশি সংখ্যা, অর্থাৎ একের থেকে বেশি 2, এখানে 18 এবং 12 এর বেশি সংখ্যা হতে পারে, এখানে আরও একটা সংখ্যা হতেই পারে, এখানে 48 হতেই পারে, ঠিক আছে? এখানে দেওয়া নেই, এখানে আমরা দুটো সংখ্যার বের করেছি। দুটি সংখ্যা কি হলো, উৎপাদকে বিশ্লেষণ করলাম, উৎপাদক সাহায্যে এইভাবে ভাগ করে এই দুটোকে তোমরা আলাদাও করতে পারো, আলাদা করে কমন নিয়েও করতে পারো। আমি একসাথে দেখালাম। প্রত্যেকটা যে সংখ্যা আছে মৌলিক সংখ্যাগুলো বের হলে এই সংখ্যাগুলোর মধ্যে ধারাবাহিক গুণ করলে যে গুণফলটা বেরোবে সেটাই হবে লঘিষ্ঠ সাধারণ গুণিতক। ঠিক আছে বন্ধুরা, তো এটা হলো প্রথম। আমি তোমাদেরকে পরে আরেকটু দেখাচ্ছি, আশা করি তোমাদের বুঝতে অসুবিধা হবে না। যদি কোথাও বুঝতে অসুবিধা বা প্রবলেম হয় প্লিজ কমেন্টে জানাও, আমি চেষ্টা করব সেই সমস্ত জায়গাগুলিকে আরও অন্যভাবে, আরও নতুনভাবে কিভাবে সহজভাবে বোঝানো যায়।
তো বন্ধুরা,
প্রথমে আমি লসাগু করার তোমাদেরকে দুটি পদ্ধতি দেখাবো, একটা দেখাবো উৎপাদকে বিশ্লেষণের মাধ্যমে, আর একটা দেখাবো সাধারণ পদ্ধতি। তো উৎপাদকে বিশ্লেষণ মাধ্যমে উৎপাদকে বিশ্লেষণ করার মাধ্যমে যেটা দেখাবো সেটা হচ্ছে আলাদা আলাদা করে দেখাবো। 24, 32। এবার দেখো বন্ধুরা, আমি 16কে ভাগ করবো, অর্থাৎ উৎপাদকের বিশ্লেষণ 8 দুগুণ 16, আবার 2 দিয়ে 4 দুগুণ 8, আবার 2 দিয়ে 2 দুগুণ 4, মৌলিক সংখ্যা চলে আসছে, অঙ্ক এখানে স্টপ। পরেরটা 2 দিয়ে 24কে 12 দুগুণ 24, 6 দুগুণ 12, 2 দিয়ে 3 দুগুণ 6, মৌলিক সংখ্যা চলে আসছে, অঙ্ক স্টপ। 2 দিয়ে 32কে ভাগ করলে 8 দুগুণ 16, 4 দুগুণ 8, 2 দুগুণ 4। দেখো তো বন্ধুরা কি উৎপাদকে বিশ্লেষণ করা আমার হয়ে গেল। এবার দেখো প্রত্যেকটা সারির মধ্যে 2, এখানেও তিনটে 2, এখানেও তিনটে 2, এখানেও তিনটে 2, তিনটে দুইয়ের মধ্যে একটা একটা করে আমি 2 কিন্তু কমন পাচ্ছি, কমন সাধারণ একটা একটা করে কিন্তু এই তিনটের থেকে একটা, এই তিনের থেকে একটা এবং এই তিনের থেকে একটা 2 আমি 1 1 1 2 পেয়ে গেলাম। বাকি থাকলো এখানে একটা 2, এখানে একটা 2, এখানে একটা 2 এবং 3। তাহলে এই 2, এখানে 2 নেই কিন্তু বন্ধুরা, এখানে আছে শুধু 3, এখানে কিন্তু 2 আছে আর এখানে 2 আছে, ঠিক আছে। 2 এবং এই 2 এবং এই 2-এর থেকেও আমি নিয়ে নেব আর একটা 2 কমন। বাকি পড়ে থাকলো কি? বাকি পড়ে থাকলো একটা 2 এবং একটা 3। বন্ধুরা পড়ে থাকলো তো, যারা যারা বাকি থাকবে অবশিষ্ট থাকবে তাদেরকেও আমি এখানে যোগ করে দিব। অর্থাৎ দেখো বন্ধুরা 1 1 1, এখানে 1 2 3, তিনটে 2, প্রথম থেকে প্রত্যেকের মধ্যে 2 কমন আছে, তাই 1 2 3 কমন নিয়ে নিলাম। বাকি এই 2 এবং এই 2-এর মধ্যে একটা 2 কমন পেয়ে গেলাম এবং এই একটা 2 এবং এই এখান থেকে একটা 3 যে অবশিষ্ট থাকলো সেটাকেও আমি এটার সাথে জুড়ে দিলাম। এবং এবার এই প্রত্যেকটির যে ধারাবাহিক গুণফল হবে সেটাই হবে এই 16, 24 এবং 32-এর লসাগু। ঠিক আছে, আমি লিখে দিচ্ছি সুতরাং অথবা নির্ণেয় ল সা গু হবে 2 গুণ 2 গুণ 2 গুণ 2 গুণ 2 গুণ 3 সমান সমান 2 দুগুণ 4, 4 দুগুণ 8, 8 দুগুণ 16, 16 দুগুণ 32, 32-এর সাথে 3কে গুণ করলে হবে 96। তো 16, 24 এবং 32-এর লসাগু অর্থাৎ লঘিষ্ঠ সাধারণ গুণিতক হবে 96। আশা করি বুঝতে পারলে। এই দুইয়ের যে ব্যাপারটা, এটা এখানে আলাদা আলাদা করে উৎপাদকে দেখানো হয়েছে, যেন প্রত্যেকের মধ্যে 1 2 3, 1 2 3, 1 2 3, সেজন্য এখান থেকে এক তিনটে, এখান থেকে একটা দুই, এখান থেকে একটা দুই, এখান থেকে একটা দুই। প্রথম তিনটি দুই হচ্ছে এই দুই, শেষের দুই, এই দুইটা হচ্ছে এখানকার একটা দুই এবং এখানকার একটা দুই। দেখো বন্ধুরা, এই দুই দুটোর মানে 16 এবং 32-এর মধ্যে দুই একটি, এখানে দুটো দুই আছে, এখানে একটা আছে, তাহলে একটা দুটো কমন, দুটোর মধ্যে একটা কমন নিয়ে নিলাম, বাকি পড়ে থাকলো কি 3 এবং এই অবশিষ্ট দুইটা। তাই এই দুই এবং এই 3 হচ্ছে অবশিষ্ট, এদেরকেও জুড়ে দিয়ে সমস্ত এই যে সংখ্যাগুলি আছে তাদের ধারাবাহিক গুণফল হচ্ছে 96। তো 96 হবে লঘিষ্ঠ সাধারণ গুণিতক। এবার আমি তোমাদেরকে সাধারণ পদ্ধতিতে দেখাবো কি করে একইভাবে 16, 24 এবং 32-এর লসাগু বের করছি। 16, 24 এবং 32কে আমি একসাথে করব, এটা হচ্ছে সাধারণ পদ্ধতি। যদি তোমাদের আগের পদ্ধতির থেকে সহজ মনে হয় তাহলে কিন্তু এই পদ্ধতিটাও তোমরা ব্যবহার করতে পারো। 16, 24 এবং 32কে যদি সবার প্রথম আমি 2 দিয়ে ভাগ করি, 8 দুগুণ 16, 12 দুগুণ 24, 16 দুগুণ 32, প্রত্যেকেই 2 দিয়ে ভাগ করলে মিলে গেল। আবার 2 দিয়ে 2 দুগুণ সরি 4 দুগুণ 8, 6 দুগুণ 12, 8 দুগুণ 16। এবারে কিন্তু বন্ধুরা আবারও 2 দিয়ে ভাগ করব, 2 দুগুণ 4, 3 দুগুণ 6, 4 দুগুণ 8। এবার যদি আরেকবার 2 দিয়ে ভাগ করি, 2 একে 2, 3 কিন্তু মিলবে না, তাই 3কে যেরকম আছে ঠিক সেরকমটাই নামাবো, 2 দুগুণ 4। এখন দেখো বন্ধুরা 1 2 1 3 2 চলে এসছে, মৌলিক সংখ্যা চলে এসছে এবং এটাকে আর ভাগ করা যাবে না। অঙ্ক আমি এখানে স্টপ করে দিলাম। সুতরাং এবারে দেখো, এবারে মৌলিক উৎপাদক বের করা কিন্তু সরি এবারে লসাগু কিন্তু বের করা একদমই সহজ। লাইন করে প্রথম থেকে শেষ অবধি প্রত্যেকটি সংখ্যাকে যদি ধারাবাহিকভাবে গুণ করে দাও একদম লসাগু বের হয়ে যাবে। অর্থাৎ সুতরাং দেখো 2 গুণ 2 গুণ 2 গুণ 2, এখানে হচ্ছে 4টে 2, এখানে হচ্ছে 5টা 2। আমি ধারাবাহিকভাবে করব 2 গুণ 2 গুণ 2 গুণ 2। এককে আমি লিখবো না, তার কারণ কি এক দিয়ে কোনো সংখ্যাকে গুণ করলে যা হয় তাই থাকে, তো এক লেখার দরকার নাই। 3 গুণ 3 গুণ 2 মানে এই দুটো লিখবা, একটাকে বাদ দিয়ে। 2 4, 4 দুগুণ 8, 8 দুগুণ 16, 16কে 3 দিয়ে গুণ করলে হবে 48, 48কে 2 দিয়ে গুণ করলে হবে 96। আগের অঙ্কতেও 96 এসছে, এবারও কিন্তু 96 আসলো। তো আশা করি এটা সাধারণ পদ্ধতি, আগেরটা ছিল উৎপাদকের বিশ্লেষণ। যদি তোমাদের যেভাবেই বলা হবে, উৎপাদকের বিশ্লেষণ করে বলে বা সাধারণ পদ্ধতিতে বলে, তোমাদের আশা করি আমি চেষ্টা করেছি খুব সহজভাবে দেখানোর। যদি কোনো কনফিউশন থাকে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাও। তো আজকের ভিডিওটা আর বেশি বড় না করে এখানেই স্টপ করছি। আগামীতে আমি লসাগু গসাগু নিয়ে আরও নানান মানে প্রচুর ভিডিও আনার চেষ্টা করছি। খুব তাড়াতাড়ি তোমরা ভিডিওগুলো পাবে, সাথেই থাকো। দিশান বাংলাকে সাবস্ক্রাইব করে দিশান বাংলার নোটিফিকেশান বেলটা বাজিয়ে রাখো।
আর আজ।
আজকের ভিডিওটা যদি ভালো লাগে প্রত্যেকবারের মতন এবারও লাইক করতে, কমেন্ট করতে আর শেয়ার করতে ভুলে যাবে না। সবার ভালোবাসা নিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবে, ধন্যবাদ।